Taskin Ahmed, Shoriful Islam, Hasan Mahmud, Tanzim Hasan Sakib, Nahid Rana. West ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে বাংলাদেশের স্কোয়াডে থাকা ৫ পেসারের নাম শুনলে প্রতিপক্ষের বুকে কাঁপন আর বাংলাদেশিদের বুক ভরা গর্ব আসতে বাধ্য। ভাবছেন কেন? তবে সেটাই বলা যাক। যে পাঁচজনের পেস গ্রুপের কথা উল্লেখ করা হয়েছে সেই গ্রুপের গড় বয়স মাত্র ২৪ থেকে ২৫ বছর। একজন পেসারের ক্যারিয়ারের সর্বোচ্চ শিখরে থাকার বয়স কিন্তু এটাই। যে পাঁচজন পেসারকে নিয়ে আলোচনা করা হচ্ছে তাদের মধ্যে চারজনই নিয়মিত ১৪০ কিলোমিটার প্রতি ঘন্টার চেয়ে বেশি গতিতে বোলিং করতে পারেন। সব মিলিয়ে বাংলাদেশ পেস ইউনিটের গড় গতিই কিন্তু ১৪০ কিলোমিটার প্রতি ঘন্টার বেশি। শুধু তাই নয়, টাইগার পেসাররা বিশেষ বিশেষ স্কিলে বেশ স্বয়ংসম্পূর্ণ। যেমন নতুন বলে শরীফুলের ছোট ছোট সুইং এবং উইকেট টেকিং দক্ষতা, ডেথ ওভারে হাসান মাহমুদের ইয়র্কার কিংবা মিডল ওভারে সাকিবের উইকেট নেওয়ার সক্ষমতা, সবই প্রশংসার দাবিদার। এবার বলুন, এমন পেস ইউনিট নিয়ে প্রতিপক্ষের আতঙ্ক আর সমর্থকদের গৌরব আসা স্বাভাবিক তো? কিন্তু এই গৌরবগাথার মাঝেও সমস্যা আছে একটা। অবশ্য সমস্যা না বলে মধুর সমস্যা বলাই শ্রেয়। তা হলো ওয়ানডের একাদশে খেলবেন কজন পেসার। স্কোয়াডে থাকা পাঁচজন পেসারের মধ্যে উইন্ডিজের বিপক্ষে ওয়ানডের একাদশে থাকতে পারে সর্বোচ্চ তিনজন পেসার। আর এই তিনজন কে হবে সেই উত্তর খুঁজে বের করা সমর্থক থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট সবার জন্যই কঠিন।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
২০২৪ পুরোটাই লাল বলের ক্রিকেট খেলেছেন hasan mahmud. টেস্টে এবছর বাংলাদেশের সবচেয়ে সফল পেসারও হাসান। যদিও মুস্তাফিজুর রহমানের অনুপস্থিতিতে ওয়ানডেতে ডাকা হয়েছে হাসানকে, তবুও প্রথম ওয়ানডেতে এই পেসারের মাঠে নামার সম্ভাবনা খুবই কম। টিম ম্যানেজমেন্ট সবচেয়ে বেশি সাবধান থাকে তাসকিন আহমেদকে নিয়ে। এই ইনজুরি প্রবণ পেসারকে খেলানো হয় নির্বাচিত সব ম্যাচে। উইন্ডিজে পরপর দুই টেস্ট খেলার পর ওয়ানডে সিরিজের যে কোনো এক ম্যাচে তাসকিনকে বিশ্রাম দেওয়া হবে তা নিশ্চিত। দেখার বিষয় হলো প্রথম ম্যাচটাই সেই ম্যাচ কিনা। এদিকে ম্যাচ খেলার জন্য মুখিয়ে থাকবেন সাকিব, নাহিদ রানারা। শরীফুলের সাম্প্রতিক ফর্ম অবশ্য বাড়াচ্ছে ম্যানেজমেন্টের মাথা ব্যথা। সব মিলিয়ে সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে তাসকিন, সাকিব এবং রানার পেস ত্রয়ী নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। তাসকিনকে প্রথম ম্যাচে বিশ্রাম দেওয়া হলে তখন ডাক পড়তে পারে শরীফুল ইসলামের। তবে সব মিলিয়ে একেবারে নতুন রূপের একটা পেস ইউনিট নামাচ্ছে টাইগাররা এবং প্রতিপক্ষের মাটিতে ওদের চেয়ে বাংলাদেশের অ্যাটাকই হবে বেশি ভয় জাগানিয়া। বছর কয়েক আগে এমন ধারণা ছিল একেবারেই কল্পনাতীত।
মজার বিষয় হলো, পেস বোলিংয়ে বাংলাদেশ এখন এতই স্বয়ংসম্পূর্ণ যে কোনো পেসার ইনজুরিতে পড়লেও দলের শক্তিমত্তার খুব একটা প্রভাব পড়বে না। বর্তমান স্কোয়াডের এই পাঁচজনের সাথে মুস্তাফিজুর রহমান এবং ইবাদত হোসেনও আছে টাইগারদের কাছে। বিসিবি এখন চাইলেই তিন ফরম্যাটের জন্য আলাদা পেসারদের ইউনিট বানাতে পারে। ম্যানেজমেন্ট চাইলেই যে কোনো ফরম্যাটে চার পেসারকেই একসাথে খেলাতে পারে, যেমনটা হয়েছিল প্রায় এক দশক আগে 2015-তে দেশের মাটিতেই। সেবার মিরপুরে তাসকিন, মুস্তাফিজ, মাশরাফি, রুবেল একসাথেই খেলেছিলেন ওয়ানডের একাদশে। এমন পরিকল্পনা সাজিয়ে টাইগাররা তখন ম্যাচও জিতেছে। বলতে পারেন চাইলেই টিম টাইগার্স 10 বছর আগের স্মৃতি ফিরিয়ে আনতে পারে, কিন্তু বর্তমান পেসাররা 10 বছর আগের ওই পেস ইউনিটের চেয়ে ঢের বেশি ভয়ানকই বটে। Faisal Habib, Cricfrenzy.